আপনি কি জানেন হার্টের রোগীদের কোন মাছ খাওয়া নিষিদ্ধ? কি খেলে শরীর থেকে গ্যাস্ট্রিক পালিয়ে যায়? দুধের সঙ্গে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি দূর হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী জলে থাকে কিন্তু জল খায় না? অপশন এ মাছ, বি ব্যাঙ, সি সাপ নাকি ডি কুমির? সঠিক উত্তরটি হচ্ছে বি ব্যাঙ। পৃথিবীর বৃহত্তম স্টেডিয়াম কোথায় অবস্থিত? অপশন এ উত্তর Korea, B America, C Japan নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উত্তর কোরিয়া। পুরো পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? অপশন এ দশ জন, বি বিশ জন, সি চার জন নাকি ডি তিরিশ জন? সঠিক উত্তরটি হচ্ছে সি চার জন।
দুধের সঙ্গে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? অপশন এ আনারস, বি কাঁঠাল, সি আম নাকি ডি কলা?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আনারস। কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি দূর হয়? অপশন এ লাউ শাক, বি পুঁই শাক, সি লাল শাক নাকি ডি পালং শাক? সঠিক উত্তরটি হচ্ছে ডি পালং শাক। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কি হয়? অপশন এ ত্বক সুন্দর হয়, বি লিভার সুস্থ থাকে, সি কিডনি সুস্থ থাকে নাকি ডি হার্ট সুস্থ থাকে? সঠিক উত্তরটি হচ্ছে ডি হার্ট সুস্থ থাকে। কোন দেশকে সোনালী আঁশের দেশ বলা হয়? Option A Bangladesh, B Bharat, C Sri Lanka নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বাংলাদেশ। কোন ভিটামিনের অভাবে শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হচ্ছে ডি ভিটামিন ডি। কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? Option A Bharat, B Japan, C মিশর নাকি ডি চীন? সঠিক উত্তরটি হচ্ছে বি জাপান। অলিম্পিক গেমস কত বছর পর পর অনুষ্ঠিত হয়? অপশন এ এক বছর, বি দুই বছর, সি চার বছর নাকি ডি সাত বছর? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। কোন দেশে নকল চাল, ডাল, ডিম পাওয়া যায়? Option A Bharat, B Bhutan, C চীন নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তরটি হচ্ছে সি চীন। কোন দেশে যৌতুক নেয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? Option A Bharat, B Sudan, C চীন নাকি ডি ইতালি? সঠিক উত্তরটি হচ্ছে ডি ইতালি। বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে কোন দেশে? Option A Pakistan, B Bharat, C America নাকি ডি চীন? সঠিক উত্তরটি হচ্ছে বি ভারত। হার্টের রোগীদের কোন মাছ খাওয়া নিষিদ্ধ? অপশন এ ইলিশ মাছ, বি চিংড়ি মাছ, সি তেলাপিয়া মাছ নাকি ডি রুই মাছ? সঠিক উত্তরটি হচ্ছে সি তেলাপিয়া মাছ। হাওয়া মহল কোথায় অবস্থিত? অপশন এ জয়পুরে, বি রায়পুরে, সি উড়িষ্যায় নাকি ডি আসামে? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জয়পুরে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? Option A Bangladesh, Bharat, C চীন নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হচ্ছে বি ভারত। কোন মুঘল শাসক শিক্ষিত ছিলেন না? Option A Jahangir, B Akbar, C Babur নাকি ডি হুমায়ুন?
সঠিক উত্তরটি হচ্ছে বি আকবর। প্রেশার বেড়ে গেলে কোন ফল খেলে প্রেশার দ্রুত কমে যায়? অপশন এ সফেদা, বি আমড়া, সি তেঁতুল নাকি ডি বেদানা? সঠিক উত্তরটি হচ্ছে সি তেঁতুল। বিশ্বের সবচেয়ে বড় ফুলের নাম কি? অপশন এ হাসনাহেনা, বি রজনীগন্ধা, সি গোলাপ নাকি ডি রাফলেশিয়া? সঠিক উত্তরটি হচ্ছে ডি রাফলেশিয়া। কোন দেশ সবচেয়ে বেশি ফিফা বিশ্বকাপ জিতেছে? Option A Brazil, B Argentina, C Russia নাকি ডি ইতালি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ব্রাজিল। রাতে সাধারণত কোন রঙের ফুল ফোটে? অপশন এ গোলাপি, বি হলুদ, সি সাদা নাকি ডি লাল? সঠিক উত্তরটি হচ্ছে বি হলুদ ও সি সাদা। কোন প্রাণীর জিহ্বা তার শরীরের দ্বিগুণ? অপশন এ কুমির, বি হাতি, সি গিরগিটি নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তরটি হচ্ছে সি গিরগিটি। কোন যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন? অপশন এ পানিপথের যুদ্ধ, বি বক্সারের যুদ্ধ, সি পলাশির যুদ্ধ নাকি ডি মাইসোর যুদ্ধ? সঠিক উত্তরটি হচ্ছে সি পলাশির যুদ্ধ। কি খেলে শরীর থেকে গ্যাস্ট্রিক পালিয়ে যায়? অপশন এ লেবুর রস, বি নিম পাতা, সি তেঁতুল নাকি ডি আদা চা? সঠিক উত্তরটি হচ্ছে ডি আদা চা। ডায়াবেটিস কমাতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশন এ করলা, বি আপেল, সি মিষ্টি নাকি ডি আলু? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ করলা। কোষ্ঠকাঠিন্য দূর করতে কোন খাবারটি সবচেয়ে বেশি কার্যকর? অপশন এ কমলা, বি পেঁপে, সি তরমুজ নাকি ডি লেবু?
সঠিক উত্তরটি হচ্ছে বি পেঁপে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।